আশেক ও সালেক বৃন্দ, লাইলাতুন নিসফে মিন শাবান তথা শবে বরাতের এই বিনিদ্র রজনী জাগরণ শেষে যারা এই মুহূর্তে দোয়ায় শরিক হবার জন্য উপস্থিত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দোয়া করছি আল্লাহ যেন আমাদের এই রাত্রি জাগরণকে কবুল করে নেয়, আমাদের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয় এবং এই রাত্রিতে আমরা যত দোয়া আল্লাহর কাছে উপস্থাপন করেছি আল্লাহ যেন এই সব দোয়াগুলো কবুল করে নেয়। পবিত্র কালামে পাকের দুটো আয়াত দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। একটি সূরা গাফের আয়াত নম্বর ষাট, আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালা রাব্বুকুম ওয়াকালা রাব্বুকুম আদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ তাআলা তার কালামে পাকে ইরশাদ করছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তার কালামে পাকে বলছেন, ওয়াকালা রব্বুকুম, তোমাদের প্রভু বলছেন, উদউনি, তোমরা আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়াগুলোকে কবুল করে নিব। কাছে বলছেন, বান্দাদেরকে বলছেন, আদউনি, হে বান্দারা তোমরা আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমাদের দোয়াগুলোকে আমি কবুল করে নিব। আর মনে রেখো, আল্লাহ তার সাথে সাথে বলছেন, এর সাথে সাথে তোমরা মনে রেখো, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যেই সমস্ত ব্যক্তিরা আমার ইবাদত করা থেকে বিরত থাকবে এবং যারা অহংকার দেখাবে, আমার ইবাদত থেকে যারা বিরত থাকবে, অহংকার দেখাবে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আমি আল্লাহ তাদেরকে অতি সত্বর উত্তপ্ত অগ্নিতে আমি আল্লাহ তাদেরকে প্রবেশ করাবো। দেখুন, আল্লাহ তার কালামে পাকে বলছেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ এই দোয়া কবুলের জন্য প্রস্তুত। লাইলাতুন নিসফে মিন শাবান এমন একটি রাত যে রাত অতিবাহিত হয়ে গেছে। আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে জানতে পেরেছি এই রাত্রিতে আল্লাহ প্রথম আসমানে নেমে এসেছিলেন। সারাটি রাত হাত্তা তাতলাউল ফজর, ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত মহান আল্লাহ রব্বুল ইজ্জত তিনি তার বান্দাদেরকে ডেকেছেন, ডেকে ডেকে বলেছেন, বান্দারা তোমাদের কার কি বলার আছে, তোমাদের কার কি চাওয়ার আছে, তোমরা আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের এবাদত, তোমাদের দোয়া সব কিছুকে আমি কবুল করে নিব। আল্লাহ ডেকেছেন, আল্লাহ কোরআনে আয়াতে বলছেন আমার কাছে তোমরা দোয়া করো, আমি দোয়া কবুল করব। কিন্তু যারা ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা অহংকার করবে আমার ইবাদত করা থেকে এবং মুখ ফিরিয়ে নিবে, আমি আল্লাহ কথা দিচ্ছি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আমি তাদেরকে উত্তপ্ত অগ্নিতে আমি প্রবেশ করাবো। আল্লাহ মাফ করুন আমাদেরকে, আল্লাহ মাফ করুন। যারা এই রাত্রিতে আল্লাহর এই আহ্বান সত্ত্বেও অহংকার করেছেন, মুখ ফিরিয়ে নিয়েছেন, আল্লাহ যেন কোনোদিন আমাদেরকে তাদের দলভুক্ত না করেন। অবাক হয়ে যেতে হয় যেই সময়ে মানুষ এবাদত বন্দিগি থেকে দূরে সরে যাচ্ছে, কিছু সংখ্যক আলেমেরা এই সমস্ত মুহূর্তে মানুষদেরকে এবাদত বন্দিগি থেকে ফেরানোর জন্য, যেন এবাদত না করে, বন্দিগি না দিয়ে এবাদত বন্দিগি বন্ধ করতে চাচ্ছে। এর চাইতে দুঃখজনক কিছু আমাদের জন্য হতে পারে না। এবং তাদের এই কুপ্ররোচনাতে মানুষ অহংকারে পড়ে এবাদত বন্দিগি ছেড়ে দিচ্ছে। দেখুন, এই যে লাইলাতুন নিসফি মিন শাবান এমন সন্দেহ মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ধরুন একজন মানুষ, সে ধর্ম সম্পর্কে কিছুই জানে না, হয়তো সে কোরআন তেলাওয়াতটাও ঠিক মতো করতে পারে না। একজন সাধারণ মানুষ কতদিন নামাজ পড়েছে কি আল্লাহই ভালো জানে, সে নামাজ পড়ে কি না পড়ে, হয়তো সে নামাজ পড়ে না। যখন শবে বরাত নিয়ে কোনো আলোচনা করা হয়, ওই ছেলে নিচে কমেন্ট করতেছে এগুলা সব জাল হাদিস। একটা হাদিসকে জাল বলতে গেলে তোমার কত বিষয়ের জ্ঞান থাকা দরকার সেটা তুমি জানো? যে মূর্খ বলছে এটা জাল হাদিস, ও কি জানে একটা হাদিস জাল হতে গেলে আসলে কি লাগে? একটা হাদিস জয়ীফ হতে গেলে কয়জন রাবি থাকা লাগে, কয়জন রাবি না থাকা লাগে, কি কারণে একটা হাদিস জয়ীফ হতে পারে, একটা হাদিস জাল হতে পারে, এই জ্ঞান কি তার মধ্যে আছে?
জ্ঞান নাই, সে বলে দিচ্ছে এটা জয়ীফ, এটা জাল, অথচ তার না সে মুখে দাড়ি, না সে নামাজ আদায় করে, না সে ধর্ম সম্পর্কে কিছু জানে। অনেক মেয়েরাও আছে কমেন্ট করতেছে, অথচ নাই পর্দা নাই পুশিদা, ফেসবুকে তার ছবি দিয়ে রাখছে, নিচে কমেন্ট জয়ীফ হাদিস। এভাবে মূর্খতার দ্বারা মানুষকে যারা বিভ্রান্ত করছেন তাদেরকে আহ্বান করব, আল্লাহর পথে ফিরে আসুন। যে আহ্বান আল্লাহ মানুষকে করেছেন, দেখুন সূরা আলে ইমরানে আল্লাহ বলছেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন ওয়াসারিউ ওয়াসারিউ, তোমরা দৌড়াও, ওয়াসারিউ তোমরা এগিয়ে আসো, দৌড় তোমরা আসো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের প্রভু যে মাগফিরাতের দাওয়াত দিয়েছেন ওই মাগফিরাতের দিকে তোমরা দৌড়ে আসো, এবং তোমরা যদি মাগফিরাত লাভ করতে পারো তোমাদের জন্য ওই জান্নাত রয়েছে যেই জান্নাতের মাটি হচ্ছে আমাদের এখানে যা সামাওয়াত ওয়াল আরদ, এই আকাশ হচ্ছে সেই জান্নাতের মাটি, ওই জান্নাতের দিকে তোমরা দৌড়ে আসো যে জান্নাত আল্লাহ মুত্তাকিদের জন্য নির্দিষ্ট রেখেছেন, যে জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়ে গেছে। আজকের রাত ছিল লাইলাতুল মাগফিরাত তথা মাগফিরাতের রাত। আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, জানি না আল্লাহ আমাদের কার দোয়াকে আল্লাহ কবুল করেছেন, কার দোয়াকে আল্লাহ কবুল করেননি। আমরা হয়তো অন্যান্য বছরের মতো আল্লাহর দরবারে আমাদের আমলগুলোকে সেভাবে আমরা উপস্থাপন করতে পারিনি, কিন্তু আমরা একটা কথাই বলবো, আল্লাহ রব্বুল আলামিন তিনি রব্বুল ইজ্জত, তিনি মহান রব্বুল আলামিন, তিনি যেন তার মহানুভবতা, তিনি যেন তার দয়া দিয়ে আমাদের সব দোয়াগুলোকে আল্লাহ কবুল করে নেন, আমাদেরকে মাফ করে দেন, আমাদের উপর থেকে সমস্ত বালা মুসিবতকে আল্লাহ সরিয়ে নেন, আমাদের সমস্ত অভাব অভিযোগ সব কিছুকে আল্লাহ যেন দূরীভূত করে দেন। সবাই আমরা সবার জন্য দোয়া করব, দেশবাসীর জন্য দোয়া করব, বিশ্ববাসীর জন্য দোয়া করব। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সবাইকে সুস্থ রাখেন, এবং যে একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা পার করছি এই অবস্থা যেন আল্লাহ খুব শীঘ্রই আমাদের মধ্যে থেকে তুলে নেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নী ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নী ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নী ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাঈ, কলবান খাশিয়া, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজা ওয়া ফালাহিন ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ-শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান।
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আল্লাহ, লাইলাতুন নিসফি মিন শাবান তথা পবিত্র শবে বরাতের রাত্রি জাগরণ শেষে আমরা তোমার দরবারে হাত তুলেছি মাওলা। আল্লাহ, এই রাতকে কেন্দ্র করে যেরকম আমল তোমার দরবারে উপস্থাপন করবার কথা ছিল তার বিন্দু মাত্র আমরা করতে পারি নাই আল্লাহ। তুমি আমাদের সীমাবদ্ধতাগুলো জানো মাওলা। আমরা তোমার দরবারে সঠিকভাবে সব আমল উপস্থাপন করতে পারিনি আল্লাহ। যেভাবে দান খয়রাত করবার কথা ছিল সে দান খয়রাত করতে পারিনি আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও, তুমি আমাদের আমলগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, আমরা আমাদের আমলের জোরে বলছি না আল্লাহ, তুমি যে আজকে মাগফিরাতের ডাক দিয়েছো আল্লাহ, তুমি যে রহমতের ডাক দিয়েছো, তুমি যে তোমার দয়াকে তুমি বিস্তার করে দিয়েছো মাওলা, আমরা তোমার দয়া থেকে কখনো নিরাশ নই আল্লাহ। তুমি বলেছো লা তাকনাতু মির রহমাতিল্লাহ, মানুষ যেন তোমার রহমত থেকে নিরাশ না হয়ে যায়। আল্লাহ, আমরা কখনোই তোমার রহমত থেকে নিরাশ নই আল্লাহ। তুমি আমাদের উপর রহম করো মাওলা, তোমার বিশেষ রহমত তুমি আমাদেরকে দান করো আল্লাহ। যে বালা মুসিবত আজকে সারা পৃথিবীকে আচ্ছন্ন করে দিয়েছে আল্লাহ, এই মুসিবত আমাদের দেশেও এসেছে আল্লাহ। তুমি এই মুসিবতকে তুমি দূরীভূত করে দাও আল্লাহ। এদেশের মানুষেরা অসহায়, এদেশের মানুষেরা গরিব আল্লাহ। পৃথিবীর অনেক উন্নত রাষ্ট্রে আল্লাহ তোমার এই আযাব বহু মানুষকে ধ্বংস করে দিয়েছে আল্লাহ। তুমি ইতোপূর্বে আদ জাতিকে ধ্বংস করে দিয়েছো, তুমি সামুদ জাতিকে ধ্বংস করেছো মাওলা। তুমি চাইলে এক নিমিষে আমরা ধ্বংস হয়ে যেতে পারি আল্লাহ। আল্লাহ রহমাতাল লিল আলামিন, আমার নবীর ওসিলায় তুমি আমাদের সবাইকে রক্ষা করো। আমার নবীর ওসিলা দিয়ে তোমার দরবারে হাত পেতেছি মাওলা, তুমি রহমাতাল লিল আলামিনের ওসিলায় তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ। তুমি এই দেশের পরিবেশ স্বাভাবিক করে দাও আল্লাহ। এই করোনা তো তোমারই বান্দা আল্লাহ, এ তোমারই সৃষ্টি আল্লাহ। তুমি তোমার বান্দাকে এখান থেকে সরে যাওয়ার জন্য আদেশ দাও। তোমার একটি আদেশের অপেক্ষায় আছে আল্লাহ, তুমি একটি আদেশ দিলেই সবকিছু স্বাভাবিক হয়ে যায় আল্লাহ।
আল্লাহ, আমরা দোয়ায় কুনুতে একটি কথা বারবার তোমার দরবারে বলি, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আল্লাহ, তোমার আযাব হচ্ছে কাফেরদের জন্য, ইমানদারদের জন্য তোমার গজব নয়। আল্লাহ, তুমি আমাদের মধ্যে কোনো ইমানদারদেরকে তুমি এই গজবে আচ্ছন্ন করো না। আল্লাহ, এত প্রতিবন্ধকতা সত্ত্বেও তোমার অনেক বান্দাবান্দি তোমার দয়ার আশায় আল্লাহ সারাটি রাত জাগ্রত শিখেছে, সারা রাত জাগ্রত থেকে তোমার দরবারে হাত তুলেছে। মাওলা, তুমি তাদের সকল দোয়াগুলোকে তুমি কবুল করে নাও। তুমি তাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে তুমি দূরীভূত করে দাও। আল্লাহ, দৃঢ় হস্তে যেন তোমরা তারা তোমার দ্বীনের খেদমত করতে পারে সে তৌফিক আল্লাহ তুমি তাদেরকে দান করো। আল্লাহ, এই অচল অবস্থা বেশি দিন চললে আল্লাহ অভাবেই এই দেশের মানুষগুলো মারা যাবে। আল্লাহ, তুমি রহম করো আমাদের উপর, তুমি দয়া করো মাওলা। আল্লাহ, তুমি আমাদের তকদিরকে তুমি পরিবর্তন করে দাও। আল্লাহ, তুমি আমাদের সবার জীবনকে সহজ এবং সুন্দর করে দাও। আল্লাহ, মাহে রমজানুল মোবারককে আমরা যেন সুস্থভাবে সুন্দরভাবে অভিবাদন জানাতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। আল্লাহ, তুমি আমাদের সবার নসিবে তোমার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদারকে তুমি নসিব করে দাও। আল্লাহ, সকল বান্দারা যেন হজ ব্রত সুস্থভাবে পালন করতে পারে সে তৌফিক তুমি তাদেরকে দান করো। আল্লাহ, তুমি সবার ভাগ্যে তোমার নবীর রওজা মোবারককে জিয়ারতের তৌফিক তুমি দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম।